করেছে।
আপনি তো এই এলাকার বয়স্ক মানুষ, বাবলু কি বোম টোম বাঁধে বলে কি জানেন কিছু?
হ্যাঁ। না না, বাবলু মিস্ত্রি ও মাছের কারবার করে সেই গড়িয়ায়।
তদন্ত করুক, ওই থোলাটা সিবিআই তদন্ত করুক, আর ওরা এসে কি করে গেছে না করে সেটা বলুক পুলিশ।
আমরা পুলিশের ঘুষ দিতে পারি না তো, ওই জন্য পুলিশ আমাদের ওপরে অত্যাচার করছে।
আপনার স্বামী যদি হয়,
আমার স্বামী যদি অন্যায় করে আমার স্বামীর আমি নিজে হাতে তুলে দেবো।
পুলিশের হাতে তুলে দেবেন?
ওই ভাঁড়ের পুলিশ মন্ত্রী তুমি।
রেডি? প্রিয় দর্শক, এই মুহূর্তে আবারও ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি। সেই ভাঙড়ে রাস্তায় নেমেছে মহিলারা বাচ্চা কাচ্চাদের নিয়ে। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। আবারও ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের নেতৃত্বে নাকি এখানে দাদাগিরি দেওয়ার অভিযোগ উঠছে, বোমা নাকি বাড়িতে দিয়ে যাচ্ছে এমন অভিযোগ। আর মাত্র 10 থেকে 11 ঘন্টা বাকি, সেই ভাঙড় আবারও উত্তপ্ত পরিস্থিতি। এমনই দেখতে পাচ্ছি রাস্তায় নেমে পড়েছে তারা। ভোটের আগে একেবারে সেই ভাঙড় উত্তপ্ত পরিস্থিতি, তারা রাস্তায় নেমেছেন। অভিযোগ উঠছে পুলিশের, তৃণমূলের নেতৃত্বে নাকি পুলিশ এসে দাদাগিরি দেওয়ার অভিযোগ উঠছে। তারা কি বলছে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। আর কি বলবেন এই যে মহিলাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে রাস্তায় রাত অভিযোগে রাস্তায় নামছে?
রাস্তায় নামছি এই জন্যে, কাল গত রাত্রে পুলিশ এসে তাণ্ডব চালিয়েছে আমার বাড়ি। বটতলায় থেকে বোমের থলে নিয়ে পুলিশ নিজে হাতে আমার স্বামীর নামে দোষ দিচ্ছে। আমার ISF, আমার স্বামী ISF করে বলে আমার স্বামীর নামে দোষ দিচ্ছে, আমার স্বামী তুলে দেবে থানায়।
কেন তুলবে কেন? আর ভোটের তো বেশি দিন বাকি নেই, এত এলাকা উত্তপ্ত হচ্ছে কি কারণে?
ISF করে বলে তার আগে তুলে দেবে।
বোমা কে দিয়ে গিয়েছিল?
পুলিশ দিয়েছে, TMC নেতারা ওদের হাতে দিয়েছে, ওরা সেই সাজিয়ে সেই ভেঙে পুলিশ আমাদের বাড়ি গিয়ে বোমের থলে নিয়ে গিয়েছে। আমরা নিজে চোখ কি দেখেছি সব কিছু।
পুলিশ তদন্ত করছে না?
না, পুলিশ নিজেই করছে, পুলিশ কি তদন্ত করবে? পুলিশ তো নিজেই করছে।
কি বলছেন?
ওরা বোম থলে নামলি ছাড়, থলেটা নাড়াবেন না, থলেটা থাক, আপনারা সিবিআই তদন্ত করুন, এখানে মিডিয়া হোক। ওরা কি করে তাড়াতাড়ি করে বোমের থলেটা নিয়ে জিসি ঢেলে দিয়েছে, ঢেলে দিয়ে ফের পানিটা ফেলে দিয়েছে, ফের ঢেলে দিয়েছে। মেজাও বলছে যে এ দেখো তো বারুতির গ্যাস করছে কি, তো বলতে না স্যার বারুতির গ্যাস করছে না, বলে ওরা ফের পানি দিয়ে জিনিসটা নিয়ে চলে গেছে।
কারা গিয়েছিল?
হ্যাঁ, পুলিশরা।
পুলিশ এখন কি বলে গেল? কি
হ্যাঁ না, সকালবেলা বাবুদুল্লাহ নিয়ে তোমরা মহিলা নিয়ে সব থানায় যাবে, যালে উকিল নিয়ে যাবে, যালে হ্যাঁ কত ধারা কেস হয়েছে।
বললো বুড়ি মানুষটা না,
কোনো কি রিসিভ কপি দিয়ে গেছে?
না কিছু দেয়নি, না কিছু দেয়নি, না কিছু দেয়নি।
কিছু দিইনি? গ্রেপ্তার করতে এসে কি কারণে?
হ্যাঁ ওই বোম পেয়েছি।
বোম?
হ্যাঁ বলে বোম পেয়েছি বাবুদুল্লাহর বাড়িতে।
কি বলবেন, আপনারা তো সাধারণ মানুষ, আপনারা কি বলতে চাইছেন? তিনি কি বাবলু মোল্লা কি বোম বাঁধে বলে হবে জানেন?
না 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 না, এ বাঁধে না,
বাবলু মিস্ত্রি বোম বাঁধে
না, বাঁধে না। আমরা পুলিশের সঙ্গে তর্জমা
তার বাড়িতে পুলিশ এসেছিল কালকে,
মিথ্যে করে ফাঁসাবার জন্যই এসেছে।
ISF এর এজেন্ট
আসে, ISF এর এজেন্ট।
সাধারণ মানুষ ও খেটে খায়। আমরা পুলিশের সঙ্গে তর্জমা করলাম, মেজো দারোগার সঙ্গে। মেজো দারোগা রাস্তায় এসে বললো যে আমার নাম জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায়? আমি বলি আমার বাড়ি ওই যে। তুমি কালকেরে যাবে, তোমরাও যাবে, তোমরা যেরকম কৈবেদ করছো আমাদের সঙ্গে। আমি দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছি, তর্জমা হচ্ছে, ছোটো মার সঙ্গে তর্জমা হচ্ছে যখন, তখন আমিও গিয়ে দাঁড়িয়েছি। আমিও সরি নকো, আমি বলি আমিও সরব নাকো, কিরকম তোমরা ভাঙবে ভাঙো দরজা। এইবারে আর একটা পুলিশ বলতে চাই কুরুল চালা, কুরুলিয়া।
না না, কুড়ুল নিয়ে এসছে আমাদের রান্নাঘাতে কুড়ুল নিয়ে এসছে, আমার হাতে মারবে। তাহলে তালা ছাড়, না তো হাতে মারবে। আমি বলি মারো, যদি জীবন যায় তাও ভালো, আমি তালা ছাড়বো না, আমি ঘরে ঢুকতে দেবো না, দরজা আমি খুলবো না। রাত্রের বেলা মেয়ে ছেলে আমরা আছি, তোমরা কি জানি মহিলা পুলিশ নেই।
কলকাতা পুলিশ থেকে কি বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ হলো ভাঙড়ে, ভাঙড় ঠান্ডা হচ্ছে গেলে কি দাবি করবে?
না, ভাঙড় ঠান্ডা না, ওজন আরও এ চলছে, বেশি উত্তপ্ত হচ্ছে।
কাদের কথা শুনছে পুলিশ?
টিএমসির কথা শুনছে ওরা, এখন শাসক দলে আছে, ওদের কথা শুনছে।
এরপরে তো আমাদের বাড়ি তো দিয়ে যেতে পারে।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা তো ভয়তে এ করছি, আতঙ্ক হয়ে আছি যে আমাদের বাড়ি হয়তো বোম মেশিন ঢুকিয়ে দিয়েছে। আজকের বাবলুর বাড়ি দিয়ে গেছে, কালকের হয়তো আমার বাড়িও তো দিয়ে যাবে।
কারা দিয়ে যাচ্ছে? কারা?
ওই তো টিএমসির লোকেরা দিয়ে যাচ্ছে, পুলিশ সাথে করে নিয়ে ঢুকছে বোম।
টিএমসির লোকেরা তো বলতেছে, বলে
টিএমসির লোকরা যখন বোমা নিয়ে আসছে,
পুলিশ সঠিক জানে কি করে যে আমার ঘরের পিছনে বোম আছে?
সঠিক জানে। আমি
পুলিশ জানে কি ডাইরেক্ট কি করে বোমটা আনতে পারে ওখান থেকে? ডাইরেক্ট এনে বোম এনে দেখাচ্ছে, এই দেখো বোম। আমরা জানি না পুলিশ কি করে জানে, আর পুলিশ কি করে খবর পেলে যে আমার ঘরের পিছনে বোম আছে? আরও তো লোকের বাড়ি আছে।
এত এত চাপ কি কারণে আপনাদের উপরে?
আমার স্বামী আইএসএফ করে, আইএসএফ এর এজেন্ট বলে ওই জন্যই করে আমার স্বামী বুথ এজেন্ট।
কালকে ভোট, তার আগের দিনকে তুলে দেওয়ার কোনো পরিকল্পনা?
হ্যাঁ হ্যাঁ, তুলে দেওয়ার পরিকল্পনা।
এর বললো, রাস্তায় এসে বললো, আমার নাম জিজ্ঞাসা করলো যে কালকে সকাল হলে বাবলু মিস্ত্রিকে নিয়ে যাবে, না হলে ওর ঘরেতে বার হতে দেবো না, ওর এজেন্টে বসতে দেবো না, ওর ভোটও দিতে পারবো না।
পুলিশ হুমকি দিচ্ছে?
মেজো দারোগা বলছে। আমি মেজো দারোগার ওপরেও উত্তর করেছি, বলি আপনি ক টাকা ঘুষ খেয়েছেন, এই ভিজে ভিজে এসেছেন, ক টাকা ঘুষ খেয়েছেন? টিএমসির ওই ফাও মাল ফাও টাকা দিদি দিচ্ছে, আর ওই মালেরা নেতা সেতারা আপনাদের রাদ্দ করে ঘুষ খেয়েছে, আর আপনারা ওই ভিজে ভিজে এসেছেন রেড করতে, ক টাকা ঘুষ খেয়েছেন? আর আমরা ঘুষ খাতে পারি না, আমাদের কেউ দোয়ার লোক নেই বলে আমরা কারোর ঘুষ দিতে পারি না বলে এই অত্যাচার হচ্ছে।
বাবলু মিস্ত্রি এখান বাস করতে দেবে না, এখানে
পুলিশ কি আপনারা ঘুষ দিচ্ছেন না বলে পুলিশ আপনাদের উপর অত্যাচার করছে?
হ্যাঁ, আমরা পুলিশের ঘুষ দিতে পারি না তো, ওই জন্য পুলিশ আমাদের ওপরে অত্যাচার করছে।
পুলিশ আমাদের ট্যাক্সের টাকা চলে, আবার পুলিশের আমাদের ঘুষ দিতে হবে? আমাদের ট্যাক্সের টাকাতে ওরা চলে, ও তো পাবলিকের কথা শুনবো।
আচ্ছা, আবার
ওরাই যদি ওরকম করে তাহলে সাধারণ মানুষ সুরক্ষিত থাকবে?
বললো যে কি করে বার হতে পারে দেখবো, বাড়ির সামনে আমরা নড়বো না, যেখানে পাবো ওরে তুলে নেবো, মেজে দারোগা বলে গিয়েছে।
বাড়ি থেকে বার হতে দেবে না।
পুলিশ বলছে?
হ্যাঁ, বলে যেখানে পাবো তা তুলে নেবো ওরে, ও বাড়ির থেকে বাড়ি কতক্ষণ ওর বউ আটকে রাখতে পারে দেখবো।
এলাকায় কি বাবলু মিস্ত্রি মুস্তানি দেখায় কি?
না না না, কোনো মোস্তানি দেখায় না।
না না না, কোনো মতন দেখায়
আমি আবার বললাম যে 12 বছর বিয়ে হয়েছে, আমি তো বাবলুর মোস্তানিগিরি তো দেখতি কোনো দিন দেখি নেকো, কোনো দিন বোম বানতি দেখি নেকো, এই বোমাটা কে আনলো? আপনারাই এনেছেন? না, আমরা আনি নেকো। আমি বলি টিএমসিরা আপনাদের হাতে দিয়েছে, আপনারা এনেই বোমা বার করেছে।
হাতে গলে ঘুরতেছে তোমার, ওরা তালা দিয়ে চলে গেছে,
আর ফের বললো যে বয়স্ক মহিলাটা না থাকলে কুল চালাতুম। আমার ছেলে মেজদারোগার ছেলে এসেছিল, মেজদারোগার ছেলে বলে আমরা দুই বাপ বেটায়, আমি ছেলের হুকুম করব দুই লাথিতে ওর গ্রিল পুরো নষ্ট হয়ে যাবে, শুধু বুড়ি বয়স্ক মানুষটা রয়েছে বলে ওরা আঘাত খাবে বলে আমরা কিছু করলাম না, চলে গেলুম।
ঘরে তালা দিয়ে বিলে চলে গেছে। তাহলে আমরা কি করে বাস করবো ওখানে? তো বাইরে বেরোবো কি করে?
কি চাইছেন কি এখন
আমরা চাইছি শান্তভাবে ভোট হোক, গ্রামটা শান্ত থাক।
শান্ত ঘরে হোক বাবা, আমরা হাত দিয়ে ধরে রেখে দিচ্ছি, বলে হাত সরাও, কুড়ুল তো কোপ মারতেছে।
পুলিশ?
হ্যাঁ, কুড়ুল তো কোপ মারতেছে।
পুলিশ কোভাবে বলছে, বলে কম মারবো।
পুলিশে বলে পুল কোপা গ্রিন ভেঙে ফেল দেবো বলে।
যে আপনার তো মহিলারা বাচ্চা কাচ্চা দেখছি রাস্তায় বসে আছে বা রাস্তায় আন্দোলন করছে, কি কারণ?
এখানে পুলিশ মানে এসে বাবলু মিস্ত্রির বাড়ি বোম মেশিন দিয়েছে, দিয়ে মানে বোম ছখানা বোম পেয়েছে, থলে করে এনে পুলিশ মানে ওটা ওই এক জায়গায় রেখে দিয়েছে, দিলি মানে পুলিশ এক চান্সে এসে সেই বোম থলে বার করেছে।
আপনি তো এই এলাকার বয়স্ক মানুষ, বাবলু কি বোম টোম বাঁধে বলে কি জানেন কিছু?
হ্যাঁ, না না, বাবলু মিস্ত্রি ও মাছের কারবার করে সেই গড়িয়ায়, ও রাত্রি 3টের সময় যায়, আবার ওই সন্ধ্যের দিকে বাড়ি আসে, কখন 4টের দিকে বাড়ি আসে, এসে খেয়ে ঘুমায়, আবার ফের ওই রাত হলে রাত 2:30 3টের দিকে চলে যায়।
ভয় কি লাগছে এই বোমা গুলি সব বাড়িতে দেখছি বোমা রেখে দিয়ে?
তা ওই টিএমসি দুষ্কৃতীরা মানে এসে ওই সব দিচ্ছে, মানে আমরা তো এমনিতেই স্বাভাবিক আমাদের ভয় লাগবে, কারণ পঞ্চায়েত ভোটে আমরা ওই রকম বাড়িতে ঘুমোতে পারিনি, ওই রকম তাড়াতাড়ি দিয়েছে, মাঠে ঘাটে আমরা সারা রাত কাটিয়েছি, পানিতে ভিজেছি, আবার ফের সেই রকম হবে। তা ওর থেকে পুলিশ মন্ত্রী দেখুক, দেখে চিন্তা ভাবনা করুক এটা কি করা যায়, ভাঙড় ফের কি উত্তপ্ত হবে সেই ওপারের মতন, আমরা ওটা চাই না, আমরা শান্তিভাবে মানে এখানে আমরা বাস করতে চাই।
কলকাতা পুলিশ এসে কি শান্তি হচ্ছে না ভাঙড়?
না না, ওরাই তো আরও মানে এসে মানে ধমকি দিচ্ছে আমাদের ISFের ছেলেদের।
কাদেরকে ধমকি দিচ্ছে
আমরা ওখানে গিয়েছি, বলে এই তোদের এখানে কি, তোরা এখান থেকে চলে যা।
পুলিশ বলছে?
হ্যাঁ,
এখন কি চাইছেন কি এই যে এলাকায় বোমা গুলি সব দিয়ে যাচ্ছে, কি চাইছেন?
যাতে মানে সুষ্ঠুভাবে আমরা থাকতে পারি মিলেমিশে, তাই সেইটাই চাই। তা
কালকেই ভোট, তার আগেই এই যে উত্তপ্ত মানুষ ভয়ের আতঙ্কের মধ্যে আছে, কি জানাচ্ছেন পুলিশ মন্ত্রীকে?
পুলিশ মন্ত্রী এটা দেখুক কীভাবে কি করা যায়, আমরা কিভাবে শান্তিতে থাকতে পারি, সেটা চিন্তাভাবনা তিনি করুক।